বেওয়ারিশ কুকুরের যন্ত্রণায় অতিষ্ঠ রাজ্যের বিভিন্ন জায়গার মানুষ। গ্রামীণ এলাকায় বেওয়ারিশ কিছু কুকুর খাদ্যের সন্ধানে জোটবদ্ধ হয়ে বিচরণ করে বিভিন্ন স্থানে। যথেষ্ট খাদ্য সংকটে রয়েছে এই কুকুরের দলগুলো। এক এক দলে 7 থেকে 10টি পর্যন্ত থাকে। এরা সংঘবদ্ধ হয়ে বিচরণ করে বিভিন্ন স্থানে। রাস্তাঘাটে ছাগল, গরুর বাছুর বা হাঁস মোরগ যা পায় সেটার উপরেই সংঘবদ্ধ আক্রমণ করে। নির্জনতার সুযোগটাকে কাজে লাগিয়ে কুকুরের দল সংঘবদ্ধ হয়ে সুযোগ মতো ছাগল অথবা গবাদি পশুর বাচ্চাকে চতুর্দিকে ঘিরে আক্রমণ চালায়। চিৎকার শুনে চতুর্দিক থেকে মানুষ আসার আগেই প্রাণীকুল মারা যায়। সোমবার বিকেল 3টে হঠাৎ কাঠালিয়া ব্লকের অন্তর্গত উত্তর মহেশপুরের কৃষি মাঠের পশ্চিমাংশে একেবারে সীমান্ত লাগোয়া ধান খেতে কয়েকটি ছাগলকে আক্রমণ চালায় 15 থেকে 17টি কুকুরের দল। চিৎকার শুনে মানুষ আসলে কুকুরগুলি পালিয়ে যায়। পরবর্তীতে আক্রান্ত ছাগলটি কিছুক্ষণ পরেই মারা যায়। একই ঘটনা উদয়পুরের মহারানী গ্রামে, কাকড়াবনের কুশামারা গ্রামেও একই অবস্থা। এভাবে বেশ কিছুদিন ধরে বহু ছাগল, ভেড়া বা হাঁস মোরগের ওপর আক্রমণ চালিয়েছিল কুকুরের দল। গ্রামীণ এলাকায় এখন কুকুরের যথেষ্ট খাদ্য সংকট চলছে। হয়তো এই কারণে এমনটা করছেন বলে অনেকে মনে করছেন। মানুষের বাড়িতে ঘরে গিয়েও হাঁস মোরগের ওপর আক্রমণ চালায়। গবাদি পশু পাখি পালকরা একটু সতর্ক হলেই এইসব ঘটনা থেকে রেহাই পাওয়া যাবে একটু হলেও।
কুত্তা পাঁচটা কুত্তা অত্তরে এটা ধরে কামড়াইতে কামড়াইতে আমরা খবর শূন্য আইছি।
গলাটা
গলা বেড়া কামড় দিয়া দেন না।
আরে অক্ষণ অক্ষণ সত্যি।
হ্যাঁ।